তো আশা করি সকলেই ভালো আছে। আর এখন থেকে ব্লগটা শুরু করছি, আর এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় বারোটা। আমি জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম। আমি সকালবেলা বেরিয়েছিলাম সেই ছটার সময়, একটা কাজে গেছিলাম আমার ব্যবসার কাজে। তো এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি এলাম। সে ভোর চারটের সময় ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত ঘরদোর পরিষ্কার করেছি, করে শুক্তো রান্না করেছি, করে তারপরে গেছে। আর বাপি বলেছে যে ভাতটা আমি করে নেবো, কারণ অত সকালবেলা ভাত রান্না করাটা সে ঠান্ডা হয়ে যাবে। তো বাপি ভাতটা করে নিয়েছে, আমি যথারীতি তো বেরিয়ে গেছিলাম। ছটা নয় ট্রেনে আমাকে বেরোতে হয়েছিল একটা বিশেষ কাজে, ব্যবসার ব্যাপারে। আর এখন রান্না করছি হচ্ছে এঁচোড় চিংড়ি। তো আসার সময় এঁচোড় নিয়ে এসেছি, চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো এই যে অল্প কটা এই যে চিংড়ি চারিদিকে ছড়ানো ছিটানো আমার, মানে রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ। ঘরগুলো এখনো পরিষ্কার করতে হবে, আবার নোংরা হয়ে গেছে, সেদিকে চারদিক ছড়ানো ছিটানো। আর কৌশিকের জন্য একটু কচুরি নিয়ে এলাম, কারণ ও শুক্তো খাবে না, ও দু মানে ভাত খেতে চায় না, কারণ হচ্ছে ও সকালে ভাতটা পছন্দ করে না। তো ওই জন্য দুপুরবেলা বলেছে শুক্তো দিয়ে খাবে। আর এঁচোড় চিংড়ি করবো আর চাটনি এই থাকবে। আর সানা গেছে স্কুলে, আজকে স্কুলে যেতেই হবে যেহেতু ওর সামনে পরীক্ষা, তো ওই জন্য সাজেশন টাজেশন এসব এটা ওটা কোশ্চেন টোশ্চেন এগুলো আর কি জানার ব্যাপার আছে, ওই কারণের জন্য গেছে স্কুল। যাই হোক, আর আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসছে আজকে, তোমাদের সঙ্গে পরে ইন্ট্রোডিউস করাবো। আমি একটু কাজটা করে নিই, তারপরে ইন্ট্রোডিউস করাবো তোমাদের সাথে। আর অনিদিত্য নিচে, ওনাকে দরজা বন্ধ করে রাখা হয়েছে, নাহলে তাণ্ডব করছে পুরো একদম, মানে কিছু বাদ রাখছে না। তাণ্ডবের চোটে মানে অতিষ্ঠকর, যেমন ওর পা হচ্ছে কামড়ানোর জিনিস, আমার পা আমার নাইটি টানতে টানতে আমাকে নিয়ে যাচ্ছে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। ওই জন্য ওকে বন্ধ করে রেখেছি যে আমি কাজগুলো আগে সারি তারপরে। এই যে ইনি হচ্ছেন, কি হলো, কোথায় যাচ্ছেন? হ্যাঁ, এর নাম পিকু, এনার নাম পিকু।
পিকু।
ইনি একটা লেডি, ইনি পাঁচ দিন থাকবেন আমাদের বাড়িতে। অর্থাৎ পোগো যে থাকতো, পোগোরই নেবার ও আর কি, মানে আত্মীয়র মধ্যে হয়। তো ওরা গেছেন, মানে ওর বাবা মারা গেছেন একটা বিশেষ কাজে, তো পাঁচ দিন ও আমাদের বাড়িতে থাকবে। আর ওর বয়স কিন্তু অনেক, ওর আর কদিন বা দশ বছর বয়স হবে। এটা ওর বিছানা। আর এই যে এনাকে ইনি একজন, ওই যে কি
কি করবো, ওকে রাখা যাচ্ছে না,
কি হয়েছে?
ও বাইরে যাবে এখন।
না, পিকুর কাছে যাওয়া যাবে না, তুমি এখানে থাকো।
ধরে একদম ধরে টিপে মেরে দেবো জানিস তো,
বলে কি
টিপে মেরে দেবো, এই টিপে মেরে দেবো ধরে। কি করবি তুই?
গুন্ডা, এই নিচে নাম, নিচে নাম, আয় আমার কাছে আয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে দাঁড়াও। ওহ, এই গুন্ডার জন্য মানে বাড়িতে অতিষ্ঠকর জীবন হয়ে যাচ্ছে। আমি পুজো দিতে যাবো, তুই এখানে থাক। এই দেখো আবার দেখছে, কি হলো বাবা, কি দেখ সবাই দেখছে, কিন্তু আমি ক্যামেরা ধরে রয়েছি, বুঝেছিস? তুইও চুলকেই যা, আগেও চুলকাতিস এখনো চুলকা, চুলকেই যা। কি তোর দিদি আসলে তোর দিদির সঙ্গে ভেলকি দেখাবি, আমার সাথে না, বুঝেছিস? সারাক্ষণ খেলবে, আমার অত খেলার সময় নেই, বুঝেছিস? ওই ওর ওই গলার ওখানটাতে না, মানে খাবারগুলো খাবারগুলো ইয়ে থাকলে তো
ও ইয়ে হয়েছে, র্যাশেস হয়েছে, খাবারগুলো দুধটা খায়, এখানে লাগে লোমের এখানে লেগে র্যাশেস হয়েছে।
পরিষ্কার করে দিতে যায় না। ওই যে আবার আবার কোথায় যাচ্ছে দৌড়ে দৌড়ে ঘোড়ার মতো, কোথায় রে, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো, এই চলে। তো এই যে রান্না হয়ে গেছে, রান্নার মধ্যে করেছি হচ্ছে এই যে এঁচোড় চিংড়ি আর এই যে চাটনি, এই দিয়ে খাবো। আর ভাত করা তো হয়েই গেছে, আর আছে শুক্তো। তো উপরে মোটামুটি কাজ কিছুটা এগিয়েছি, তো দেখি মহারাজ কি করছে। ওই দেখো, এখানে টয়লেট করেছিস, হ্যাঁ, দরজার সামনে, মুখখানে এরকম ভদ্র মতো কি করেছিস, হ্যাঁ, এত ভদ্র তো তুই না। ইয়ে দেখো, এই জন্য চুপচাপ ঘাপটি মেরে ওখানে বসে আছে সব কীর্তিকলাপগুলো করে, নাহলে এত ভদ্র ছেলে হয় নাকি? কি করেছিস তুই এটাকে? হ্যাঁ না, এটাকে কি করেছিস তুই? তুই ভালো মতো জানিস আমার ফুল গাছপালা এগুলো খুব পছন্দের জিনিস, তোর জ্বালায় তো ঘরে গাছ রাখার উপায় নেই। আর এই যে চলে এসছেন, ইনিও দেখছেন। পিকু কি করেছে দেখ। এই তুমি যাবে না, পিকুর কাছে যাবে না। পিকু বাবা একটু দরজা বন্ধ করছিস শোনা না, কি করেছিস? এই সব কীর্তি। কারণ হচ্ছে পিকু ও যেহেতু ছোট তো, এবার পিকু কোনদিন দেখেনি, পিকু একটু হিংসুটে আছে, ওদেরকে আদর করছে, ওকেও আদর করতে হবে। আবার কি হলো, লাইটটাই একটা সমস্যা। হ্যাঁ, তো ওই কারণের জন্য আমি একটু দূরেই রাখছি পিকুর থেকে। আর রনি তো ছোট, ওই কারণের জন্য, কারণ ওর সামনে যেতে দিই না, কারণ এখনও ওর অনেক ভ্যাকসিন ট্যাকসিন এগুলো বাকি আছে, পরশু দিনকে আবার ওর রনির ভ্যাকসিন আছে, এই জন্যই আর কি ওর সামনে যেতে দিচ্ছি না। মহারানী চলে এসছে, তারপরে বেরিয়েছিল, বেরিয়ে টেরিয়ে এই যে কেক নিয়ে এসছেন।
হুম,
মহারানী আর মহারানীর পিতাজি দুজনে মিলে বেরিয়েছিলেন। পিতাজি এখন
পিতাজি জানেই না এটা, পিতাজি জানলে চিৎকার করবে।
পিতাজি পিতাজির কাজে গেছে, ইনি এনার কাজে গেছিল, আলাদা আলাদা এসছে, গেছে একসাথে, ফিরছে আলাদা। আর এই যে মিশো থেকে কি সব কিনেছে, মানে সহ্য আর করতে পারছি না এগুলো, মানে যা পারছে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না। দেখো এইসব বাচ্চাদের মতো কি সব জিনিস কিনেছে।
ইয়ে এই দেখো, thank you for shopping with us gift voucher third up to thirty to fifty percent cash back. এটা কি জানো বলো তো, এটা কি?
ভগবান, ওই যে সেদিনকে ঘাটের মরা জিনিস কিনেছিস সেইগুলোর, মানে কিছু বলার নেই বলো।
হ্যাঁ ওটা গুনবো তিরিশ পিস আছে কিনা।
ওই এইগুলো জুতোতে লাগায় সেইগুলো কিনেছে, দেখ এ দেখ বাজে, এ দেখ বাজে খারাপ, ও এবার ঠিক আছে।
ওয়ান, ও ঠিক আছে, ওয়ান two থ্রি four five six seven nine.
মানে বাচ্চাদের থেকে অধম, মানে যাচ্ছে তাই।
এটা কি সুন্দর দেখো, তিরিশটাই আছে। No scam.
পারা যাচ্ছে না। আর কি কেক কিনেছিস দেখি?
Black forest.
O the baker street থেকে। এই যে, বাহ খুব সুন্দর।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it's my choice you know.
এই কর তুই ভাববে বার্থডে কেক, বার্থডে মনে হয় তোর। কি বলবো, বার্থডে ছাড়া কেক নিয়ে এসছে। তো এখন বাজে হচ্ছে চারটে পনেরো। তো উপরে এসছি, নিচে গেছিলাম, একটু শুয়েছিলাম কিছুক্ষণ, এই কুড়ি মিনিট মতো পালিয়ে এসেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে নিচটা। তো চলে এসেছি, কারণ আছে, সেটা হচ্ছে একটু বাদেই তো পড়তে চলে আসবে সকলে। এই যে জুয়েলারি নিয়ে, জুয়েলারির অর্ডারগুলো রয়েছে, এবার শুরু করছি, কারণ সানডে ডেলিভারি দিতে হবে। আর এই যে একজনকে দেখো, বলছি পড়তে বস, মোবাইল ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে,
আরে একটা ক্রিকেটার, একটা মহিলা ক্রিকেটার খুব সুন্দর দেখতে, আর ওনার অ্যাকসেন্ট আমার খুব ভালো লেগেছে, তো তাই আমি দেখছি।
আর দেখতে হবে না, তুই পড়তে বস। ওর পরীক্ষা, ও মোবাইল দেখছে। এ না মানে বড় হলে কি হবে, সব ছেলে মেয়েগুলো এই এক, পড়তে বস পড়তে বস বলতে বলতে মানে মুখ ব্যথা হয়ে গেল। হুম করিস না, পড়তে বস। তা আমি এখন জুয়েলারি করি কিছুক্ষণ, তারপরে টিউশন করবো। বিকালবেলার পর আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে বললাম না জুয়েলারি বানাচ্ছিলাম, তো জুয়েলারি টুয়েলারি বানিয়ে তারপরে টিউশন করার পর তারপরে রান্না বান্না করে টোরে তারপরে খেয়ে দিয়ে এই বসলাম একটুখানি। তা যাই হোক, আমি আর ব্লগ ব্লগটা আজকে বানাতে পারিনি, মানে দেখাতেও পারিনি সেইভাবে, প্রচুর কাজ ছিল। তার মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে অবশ্যই দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে আমি অনেকক্ষণ করে মানে অনেকক্ষণ সময় ধরে ব্লগটা করবো। তো আজকে এখানেই ইতি করছি। তো কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।